উত্তরবঙ্গের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ সরকারি আজিজুল হক কলেজে গত শনিবার দর্শন বিভাগের পুনর্মিলনী উপলক্ষে কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা হয়েছে। দর্শন বিভাগের বর্তমান ও সাবেক ছাত্রছাত্রীদের সমন্বয়ে এই পুনর্মিলনীটি অনুষ্ঠিত হয়। পুনর্মিলনী উপলক্ষে সন্ধ্যায় একটি সাংস্কৃতিক আয়োজন করে দর্শন বিভাগে। এতে করে বাংলাদেশের খুব জনপ্রিয় ব্যান্ড অ্যাসেস গান পরিবেশন করেন। এই সাংস্কৃতিক সন্ধ্যা বা কনসার্ট উপলক্ষে আমরা যেমনটা দেখেছি, এই কনসার্টকে ঘিরে বিভিন্ন ধরনের অপকর্ম, অন্যায়, ছেলে মেয়ে সমানভাবে গাঁজা সেবন, বিভিন্ন ধরনের নেশা পানীয় পান করেন, এমনকি হত্যার মতো জঘন্যতম একটা ঘটনা ঘটেছেন। সর্বোপরি সব ধরনের অপকর্মের বিরুদ্ধে সাধারণ শিক্ষার্থীরা একটি বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ সমাবেশ করেন সরকারি আজিজুল হক কলেজে। আজ বেলা প্রায় এগারোটার দিকে তারা সরকারি আজিজুল হক কলেজ ক্যাম্পাসের বিভিন্ন রাস্তা ঘুরে এই বিক্ষোভ মিছিল করে। তাদের বিক্ষোভ মিছিলে নানান ধরনের স্লোগান ছিল, যেমন কলেজ বাউন্ডারির ভিতরে হত্যা কেন, ছেলে মেয়ে উভয়ভাবে গাঁজা সেবন করে কেমন, এই ধরনের প্রতিবাদ তারা কলেজ প্রশাসনের কাছে দাবি করেন। এমনকি দর্শন বিভাগের বিভাগীয় প্রধান স্যারকেও পদত্যাগের স্লোগান তাদের মুখ থেকে শোনা যায়।
ক্যাম্পাসে খুন কেন? দর্শন বিভাগ জবাব চাই। ক্যাম্পাসে খুন কেন? ক্যাম্পাসে মাদক কেন? ক্যাম্পাসে নগ্নতা কেন? Action, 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 শিক্ষকদের পদত্যাগ, দর্শনের পদত্যাগ, প্রশাসনের পদত্যাগ, অ্যাকশন, অ্যাকশন, হই হই রই রই, দর্শন বিভাগের চামড়া তুলে নেব আমরা, তুলে নেব আমরা। অ্যাকশন, অ্যাকশন, মেধাবীদের অ্যাকশন, আজিজুলের অ্যাকশন, ক্যাম্পাসে খুন কেন? ক্যাম্পাসে মাদক কেন? ক্যাম্পাসে নগ্নতা কেন? অ্যাকশন, ছেড়ে লেগেছে, ছেড়ে লেগেছে, অ্যাকশন টু অ্যাকশন।
বিক্ষোভ মিছিল শেষে কলেজের মূল ফটকের সংক্ষিপ্ত প্রতিবাদ সমাবেশ করেন সচেতন ছাত্র সমাজ। সংক্ষিপ্ত সমাবেশে তারা সরকারি আজিজুল হক কলেজের অধ্যক্ষ বরাবর এগারোটি দাবি প্রস্তাব করেন এবং সেই দাবিটি তারা প্রিন্সিপাল স্যারের হাতে জমা দেন যে তাদের এই দাবি অবিলম্বে শর্তে মানতে হবে, নইলে তারা আরও কঠোর আন্দোলনে যেতে বাধ্য হবে।
বিভাগীয় প্রধানের পদত্যাগ, বিভাগীয় প্রধানের পদত্যাগ, বিভাগীয় প্রধানের পদত্যাগ, বিভাগীয় প্রধানের পদত্যাগ, দর্শনের বিরুদ্ধে, দর্শনের বিরুদ্ধে পদত্যাগ, পদত্যাগ। সম্মানিত তৌহিদি ছাত্র জনতা, আপনারা জানেন অশ্লীলতা, নগ্নতা এবং মাদকের আশ্রয়কারী দর্শন বিভাগ আমাদের এই আজিজুল হক কলেজে অশ্লীল এক কনসার্টের ব্যবস্থা করে। একটি ছাত্র মেহেদী হাসান নামক ভাইয়ের হত্যা করা হয়। অনতিবিলম্বে দর্শন বিভাগের বিভাগীয় প্রধানের পদত্যাগ চাই।
বিদ্যাপীঠ সরকারি আজিজুল হক কলেজে দিবাগত রাত্রিতে দর্শন বিভাগ কর্তৃক আয়োজিত এক কনসার্টের আয়োজন করা হয়েছিল, যার মাধ্যমে পুরো বগুড়া জেলার ছাত্র সমাজের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। সম্মানিত প্রিয় শিক্ষার্থী, সেই কনসার্টের দিন আজান হয়েছে, আজানের সময় তারা কনসার্ট চালু রেখেছে। সম্মানিত প্রিয় শিক্ষার্থী, সচেতন সমাজ, আমরা আজকে এখান থেকে কঠিন ভাষায় বলে যেতে চাই যে আজিজুল হক কলেজ এটা শিক্ষার্থীদের একটি প্রিয় ঠিকানা। এই ঠিকানায় কোন প্রকার নগ্নতা, বেহায়াপনা, অশ্লীলতা, মাদকের কোন প্রকার ঠাঁই এই ক্যাম্পাসে হতে দেওয়া যাবে না। সম্মানিত প্রিয় শিক্ষার্থী সমাজ, আজকের এই সমাবেশে আজকে আমরা তেইশে নভেম্বর আমাদের একজন প্রিয় শিক্ষার্থী মেহেদী হাসান ভাইয়ের খুনের দাবিতে আজকের এই সনি স্যারকে আজীবনের জন্য আজিজুল হক কলেজ থেকে বহিষ্কার করতে হবে। তিন নাম্বার দফা দাবি আমি পেশ করছি, সমগ্র ক্যাম্পাসে লাইটিং এর ব্যবস্থা করতে হবে, সমগ্র ক্যাম্পাসে সিসিটিভি আওতায়ভুক্ত করতে হবে, ক্যাম্পাসে কোন ছেলে মেয়ে ফ্রি মিক্সিং, অবাধ মেলামেশা নিষিদ্ধ করতে হবে।
এবং সকল ধরনের নগ্নতা, বেহায়াপনা এই ক্যাম্পাস থেকে নিষিদ্ধ করতে হবে। সম্মানিত সচেতন প্রিয় শিক্ষার্থী সমাজ, কলেজের অধ্যক্ষের কাছে আমরা দাবি পেশ করছি, কলেজে পড়াশোনা, সুস্থ সংস্কৃতি বিকাশের পরিবেশ ফিরে আনতে হবে। সম্মানিত সচেতন শিক্ষার্থী সমাজ, কলেজ ক্যাম্পাসে প্রকাশ্যে ধূমপান নিষিদ্ধ করতে হবে, মাদক মুক্ত ক্যাম্পাস নিশ্চিত করতে হবে। সম্মানিত সচেতন প্রিয় শিক্ষার্থী সমাজ, রাতে মাদক সেবন নির্মূল করতে হবে, ক্যাম্পাসে পুলিশ এবং সেনাবাহিনীর টহল নিশ্চিত করতে হবে। সম্মানিত সচেতন শিক্ষার্থী সমাজ, ক্যাম্পাসে রাতের বেলা প্রহরীর সংখ্যা বৃদ্ধি করতে হবে। সম্মানিত সচেতন শিক্ষার্থী সমাজের পক্ষ থেকে আমরা দাবি পেশ করতে চাই, কলেজ মসজিদের সামনে সহ ক্যাম্পাসের বিভিন্ন জায়গায় নগ্নতা, ধূমপান নিষিদ্ধ সংক্রান্ত সচেতনমূলক ফেস্টুন লাগাতে হবে। সম্মানিত শিক্ষার্থী সমাজ, সম্মানিত অধ্যক্ষ স্যারকে অপসংস্কৃতি চর্চা এবং হত্যার দায় নিয়ে একটা সংবাদ সম্মেলন করে সকল দাবি মেনে নেওয়ার প্রতিশ্রুতি দিতে হবে। সম্মানিত প্রিয় শিক্ষার্থী সমাজ, আমাদের এগারো দফা দাবি যদি অধ্যক্ষ স্যার মেনে না নেয়, আমরা সকল সাধারণ শিক্ষার্থীদেরকে নিয়ে আরো কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব। সম্মানিত প্রিয় শিক্ষার্থী সমাজ, আমরা আজিজুল হক কলেজে আর কোন ধরনের কনসার্ট, নগ্নতা, বেহায়াপনা, অশ্লীলতা আমরা দেখতে চাই না। সম্মানিত প্রিয় শিক্ষার্থী সমাজ, আপনারা আজকে এখানে এসেছেন, সকলকে সংগ্রামী ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমরা এখানে এই বিক্ষোভ সমাবেশ এবং বিক্ষোভ মিছিল শেষ করছি। সকলকে ধন্যবাদ।
ইনকিলাব, ইনকিলাব।